আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই?
আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে শুরুতে?
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে হবে, কমেন্ট শেয়ার করতে হবে।
কমেন্ট করতে। তো যাই হোক, ভিডিও শুরুতে বলি, যদি ভালো লাগে অবশ্যই আমার মেয়ের কথাটা রাখবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
এদের
এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন।
আমার দেখাই তো।
এডি এডি স্টিকার। তো যাই হোক, এই যে আমার মেয়ে স্টিকার দেখাইলো। তো আমি ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, এখন হলো গিয়ে সন্ধ্যা সাতটা, সোয়া সাতটা বাজেনি এখনো। তো এখন আমি এই পর্যায়ে সালামটা দিলাম। দেখতে পাইছেন বিকালবেলা আমি হলো বাইরে গেছি, তো বাইরে গেছি হলো একটু বাইরে শেয়ার করছি, তারপর আসছি, আসা সন্ধ্যার আজান পড়ে গেছে, নামাজ পড়ছি, নামাজ পড়ে বসে আসছি, ভাবলাম ভিডিওটা তো শেয়ার করে নাই। আর বৃষ্টির মা হলো আম কাইটা রাইখা গেছে, আমার মেজো বোনের বাসা থেকে অনেকগুলো আম দিছে, ভাবলাম কাইটা শিলা দেন, কাইটা রাইখা দেই, সারা বছর ডাল খাওয়া যায়। তো ডাউল খাওয়ার জন্য আর কি শিলা রাইখা গেছে। আমি এটা এই আমটা আর কি কাটবো, কাইটা বড়াগুলা ফালাইয়া ভিতর থেকে বের করে তারপর হলো গিয়া ডিপে রাইখা দিব সারা বছরের জন্য। তো যাই হোক, ভিডিওটা তো সকাল থেকে শুরু করেছি, জানি না কেমন হয়েছে, কতটুকু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আবারও বলি, শুরুতে লাইক একটা দিয়ে যান আর এই দিবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের কাছে এই আমার অনুরোধ। তো দেখতে থাকেন, আমি বিদায়টা নিয়ে নিই, সালামটা দিলাম, বিদায়টা নিয়ে নিই। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখি একটা নিলাম, একটা ভরে দিয়েছেন না, এটা তো লাইন দিয়ে গিয়ে কুচু করে বই থাকি, এই গরমের মধ্যে আর ভালো লাগে না, শান্তি। তাতে ডাইনা ইয়ে ইয়ের তোলা সিঁড়ি ঘোড়ার নিচে তুই বাইরে তুলে বৃষ্টির পানি নষ্ট হয়ে যাবো গা, ওই সিঁড়ি তাই না তুলে পড়বে।
বৃষ্টি লেগে না ওই দিয়ে দিলাম ওই জন্য চাল দুইটা ছোট ছোট।
কোনটা এই এইটাই মাতাল পাইব, এই ই না দিলে, এই তেরপাল না দিলে কি গো, কি ডাকলো, কি আইলো?
মাথা পাইছে।
গোলাপি চালনি ডাজাই না, চাল না লেগে জড়াবেন কিও চাল বিচ্ছে তো ই চালি সারা সারা নিলে মনে করো আমরা রাখছেন ওটার মধ্যে বড় না স্যার একটা চাল নিও না, লাল চাল নি এতে সারা মনে করো গুলো চাল।
এটা এটা মোড়া একার মুইসা পরে তুই বুঝছেন, এই যে ইয়ের চুলারি ব্যারেনগুলা মুইসা পরে ইয়ের ভেবে দেন দেন পানি না মুসা দিছেন। এটা এটা উঠবে তো উঠবে তো ভাত ঠান্ডা হয়ে যাবে নাহলে পারে। এটার উপরে আহকে অনেক গরম তো তোমার এইটার জ্ঞান হয় নাই, এই এইটা হয় নাই গিয়া তোমার বুদ্ধিটা।
লাগে। হুম, একটু
হ্যাঁ এটা বুদ্ধির অভাব বলে। এটা পানি মিলাইলে লাইট নিবাইছে গেলে অন্ধকার। উফ আল্লাহ, টুনুর টুনুর রাত তোলে বাঙ্গারি ওলারা করতেই থাকে করতেই থাকে, যেমন ডেলি বাঙালি রয়ে বাঙালি জইমা থাকে।
এ কইল।
কি অবস্থা যেমন এন একটা। আর এই যে আপনার জামাই যে বালুগুলা দিছে আর টু তো সই বান্দা ওর পাতে না বালুটি নামাই আন্দা টু উষা করলে এন একটা মাছা পাতলে বোয়ার লেগে সুন্দর হইব গাছতলা।
ওই ডেজার্টের সময় ওই সময় বেড়া
কেডা কইছে? কইছে ডেজার্ট আইসো, ডেজার্ট তো পানি বালু পড়তাছে।
খাতাছে না পরে কোথায় কষ্ট করলেন কেন লেগে ওই যে গন্ধের লেগে যে টিয়া পাই না, তাইলে আর রাত দিয়ে না আবার তো ডেজার্ট ইন্দে
এই যে গন্ধ কইতাছে,
এটি কই রইতে যায় আবার সেলফি ফাত লাগাইছি।
গাছগুলো দেড় ধীরে হয়ে যাইতাছে, গাছগুলো লাগাইলাম লাগবো।
হ্যাঁ, লক হয়ে গেছে না বৃষ্টি পানি খাইয়া
এ লাগায় লাগাইয়া ই করে দিল তুইব, কাটি দিয়ে দিতে একটা করে। এ কাইলার আছে শুরু করছে না দেশত কি শব্দ বারে দিব না কাইলা তোকে দিব না।
খাইলে লাগতো না জানে কাই
এতদিন জামা হইয়া যায় কিন্তু দিলে আলসামি করে।
দেখি আমি দেখি না জুতা মিট লাগা
হ্যাঁ আমার জোতা সুইচ লাগায় না।
হাতটা লাগি বাঙালি না যাওয়ার খাইতে
এখন রান্না হয়েছে দাঁত খাইতাম,
রান্না শেষ।
রান্না শেষ। তোমার মাই গাঙ্গ লেগে রাঁধছে।
যেগুলো আছে সেগুলো খাবেন।
ও অনেক খাইলাম ওই সকালকার নাস্তা।
ফ্যান অফ করে চালাই না, এটা
এটা কার? আপনার নাতিনের জামা
না হয়েছে।
হইছে
তিনতলায়।
না, এটা ওই যে বসেন সমান করিয়ে না কাটিলে।
আর এই যে এই বাঙ্গা না দিয়ে পাঁচ বাঙ্গা দিতে না তো বেশি ভালো হয় জামার গলা।
কোনটা?
এই যে বাঙ্গাটা দিছে এটা ভালো,
ছোট বাচ্চারা এটা তো ভালো।
এটাই ভালো।
পাঁচ বাঙ্গা সুন্দর দেন ভালো মিশা থাকে আর এটা ফুললা থাকে।
এই যে বড় গলার যেটা দেওয়া ওইটাও কখনো দেই, এটাও দেই। তো এইটা দিলে বলে ভালো লাগে, অনেকে কয় এর জন্য এটা দিয়ে।
ও যার যার যেমন রুচি।
হ্যাঁ, রুচি ওইটাই।
তো বন্ধু বেজে গেছে কিন্তু ছয়টা, সোয়া ছয়টা। সারাদিন ভিডিও করছি, কতটুকু করছি জানি না। আজকে দিনটা আমার একটু ভালো যায় নাই, তো আমি ক্যামেরার সামনেও আসিনি ওইভাবে। তো প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে, এই দুপুরে খাওয়া দাওয়া করিনি, সকালে নাস্তা খাইছিলাম এই বারোটার দিকে। তারপর দেখতে পাইছেন আমি কাপড় বানাইতে গেছিলাম পাশের বাড়ি ভাবির বাসায়। তো কাপড় বানায় আইসা যে নামাজ পড়ে শুইছি, এই যে কিছুক্ষণ আগে উঠলাম, ওইটা হলো গিয়ে যে খাওয়া দাওয়া করলাম, দুপুরের ভাত খেলাম। তো যাই হোক, এই যে টাকা যে খাইছে তো সকালকার নাস্তা বারোটার দিকে না বাবা, সকালকার নাস্তা খাইছি দেরি করে, তারপরে এখন খাইছি। হুম, কোনো গেলে আমার অনেক অ্যালার্জি, শরীর চুলকাইব। আজকে প্রচুর পরিমাণ শরীর চুলকাইতেছে অ্যালার্জি। আবার ই খাইছি না চিংড়ি মাছ, মিষ্টি লাউ, দোনোটাই তো এলা ই ভেন্ডি, অ্যালার্জির ওই ওষুধ ওই। তো যাই হোক, এখন এই যে বাইরে বাইরে চাই কি পরিমাণ মানুষ, বাচ্চাদের খেলাধুলার জায়গা। কালকে আমরা গেছি না বালুদা, ওইটাও আমার সমস্যা হয়েছে। আসবে কেন আইসে নাকি না, মনে হয় না আসে নাই। এই এন কাশপি এঙ্গ কাশপি এন নাই মনে হয় না, ও এইবারই মনে হয়।
ওই জান গেছি।
জাহাঙ্গীর জিয়ার লোক, জাহাঙ্গীর জিয়ার লোক ওই তো জানি। ও ওই কাশপিয়ায় দেখছেন কি করে? ওরে বাবা রে, কই কাশপিয়ায় কই? এই কাশপিয়া, হ্যাঁ কোথায়? ওই দেখ কেমন কোথায় দৌড়ে আইছে, দেখছস? এই কাশপিয়া দেখ আক্তারে বলাই ডিব্বাজি খাইয়া পড়ছে। আমার মা পুরা পুরা ছবির অভিনয়, যেভাবে কুত্তায় দৌড়ে লাইছে বয় রান্ধে নামনে। এই বি কাশপিয়া একটু শোনো না, যেইভাবে দৌড়ে লাইছে পুরো ছবির অভিনয়, ডিব্বাজি খাইয়া পড়ছে আপনি বলাই নয়। এমন বাইরে লাগবে একদিন আপনাকে বলাবেন তো বাইরে দিতে বালু চড়তে। আপনাকে তো অনেকটি মানুষ না, যদি দৌড়ে লাই দিদা বাইরে আইনা কতক্ষণ না, তাহলে আর আমরা ডরাইতো না। কি গো আমরা গাছটা মরে দিতেছে। হ আঙ্গ গাছটা না ক একদিন কেমন যেন হয়ে গেছিল গা, পানি যে ইসে আটকেছে যে, এত পানি মধ্যে মরে নেই, এখন মরে দিব। বালুর গরম আছে না একটা। কাশপিয়া একটু শোনে না মাইয়ায়।